হঠাৎই যেন বাংলাদেশে লেগ স্পিনারের জোয়ার, এত এত উঠতি লেগ স্পিনার, কারোর কারোর তো আবার অ্যাকশন হুবহু শেন ওয়ার্নের মতো। এই বলটাই দেখুন, লেগ স্টাম্পের অনেক বাইরে পিচ করেও কিভাবে টার্ন করে স্টাম্পে নিয়ে গেলেন এই বলার, দেখতেই ভালো লাগে। সম্প্রতি লেগ স্পিনার হান্ট করে সারা বাংলাদেশ থেকে একেবারে ছেকে বাছাই করে ষোলো জনকে শেষ পর্যন্ত ক্যাম্পে নিয়ে এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে সব থেকে বেশি নজর কেড়েছেন কোচ সালাউদ্দিনের ছেলে সানদিদ। নিশ্চিত করেই এই ক্যাম্পে সানদিদ কেমন করেন সেটার প্রতি নজর ছিল সবার। শুধুমাত্র লেগ স্পিনারই নন, বরং সানদিদ একজন চায়নাম্যান লেগ স্পিনার, যেটা বাংলাদেশের পার্সপেক্টিভে খুবই অপ্রতুল। বোলিং শেষ করে যাবার সময় সতীর্থের এভাবে পিঠ চাপড়ে দেওয়ায় বলে দেয় সানদিদকে নিয়ে সবার আশা কতটা।
এটা করলে এনে B C B
বাংলাদেশে লেগ স্পিনের হাহাকার ছিল অনেক আগে থেকেই। বড় মঞ্চে, বড় প্ল্যাটফর্মে বড় দলের মতো পারফর্ম করতে না পারার জন্য লেগ স্পিনের অপ্রতুলতা সবসময় ভুগিয়েছে বাংলাদেশ দলকে। সেই জায়গা থেকে বের হয়ে আসতে সারা দেশে লেগ স্পিন হান্টের পাশাপাশি বাছাইকৃত সেরা ষোলো জনকে নিয়ে বিশেষ এই ক্যাম্পের আয়োজন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
পুরো নার্ভাস।
এই লেগ স্পিনারদের হান্টের পাশাপাশি দেখাশোনার কাজটা করছেন পাকিস্তানের দুই কোচ। একজন বর্তমানে জাতীয় দলের সঙ্গে রয়েছেন যুক্তরাষ্ট্রে বিশ্বকাপ সফরে, আরো একজন রয়েছেন এই ক্যাম্পের সাথেই। সারা দেশ থেকে যে লেগ স্পিনারদের খুঁজে আনা হয়েছে, মূলত তাদের বয়সটা অনেক কম, বেশিরভাগের বয়সই পনেরো ষোলো কিংবা আঠারোর নিচে। এই ক্রিকেটারদের ঠিকঠাক মতো নার্চার করা গেলে দুই থেকে তিন বছরে বিশ্বমানের ভয়ঙ্কর সব স্পিনার গড়ে ওঠার কথা, আর সেই পথেই হাঁটছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দারুণ টার্নের পাশাপাশি স্পিনারদের বড় কাজ জায়গা মতো বোলিং করা। নিশ্চিত করেই এই ক্যাম্পে এই সব স্পিনারদের সেসব ব্যাপারেই স্পষ্ট ধারণা দেবেন এখানকার কোচরা। তারপরেই বিভিন্ন লিগ, টুর্নামেন্ট কিংবা বিসিবির বিভিন্ন বড় বড় আসরগুলোতে নিজেদের প্রমাণের মঞ্চ খুঁজতে চাইবেন এইসব লেগ স্পিনাররা। ভালো করতে পারলেই মিলতে পারে জাতীয় দলের ticket. Leg spin, chinaman leg spin সবকিছুই বর্তমানে এতটাই ভালো ফলাফল আনছে যে বাংলাদেশ ক্রিকেট নিশ্চিত করেই সামনের দিনগুলোতে এই সব স্পিনারদের থেকে ভালো দিনের আশায় থাকবে।
আসছি।
একটা সময় বাংলাদেশে বামহাতি স্পিনারদের প্রাচুর্যটা অনেক ছিল। আরাফাত সানি, ইলিয়াস সানি, আব্দুর রাজ্জাকদের নাম শুনলেই মনে হয় একটা সময় বামহাতি স্পিনে কতটা রাজত্ব করেছে বাংলাদেশ। ক্যাম্পে দারুণভাবে ট্রেনিং এর পর মূলত এসব ক্রিকেটারদের প্রয়োজন বড় বড় টুর্নামেন্টে অংশগ্রহণ। বিসিবির টুর্নামেন্ট, এনসিএল কিংবা ডিপিএল এর মতো আসরগুলোতে এই স্পিনাররা ঠিকঠাক সুযোগ পাবেন তো?
সময় সবকিছুর উত্তর হয়তো দেবে, তবে আপাতত এত এত লেগ স্পিনারকে একসাথে দেখতে পারাটাও যেন দারুণ কিছু। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।